আমার খবর।
বিশ্বভারতীতে বসন্ত উৎসব হবে আগামী 11ই মার্চ মঙ্গলবার। এবারও গতবারের মতোই সাবেকি প্রথায় অনুষ্ঠিত হতে চলেছে বসন্ত উৎসব। বিশ্বভারতী আয়োজিত বসন্ত উৎসব নিয়ে মঙ্গলবার জেলা প্রশাসনের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক হলো। উপস্থিত ছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সরেন, বিশ্বভারতীর ফিন্যান্স অফিসার ভারপ্রাপ্ত অমিত হাজরা, শান্তিনিকেতন ট্রাস্টের সম্পাদক অনিল কোনার, শান্তিনিকেতন কর্মীমণ্ডলীর যুগ্ম সম্পাদক দেবাশিস রায়, সদস্য ভ্রমর ভান্ডারী সহ অন্যান্যরা। এছাড়াও জেলা প্রশাসনের পক্ষ থেকে বৈঠকে উপস্থিত ছিলেন বোলপুরের অ্যাডিশনাল এসপি রানা মুখোপাধ্যায় এবং বোলপুর দমকল বিভাগের ওসি সৌরভ মণ্ডল। বসন্ত উৎসব যাতে সুষ্ঠু এবং সফলভাবে আয়োজন করা যায় সেজন্যই এদিনের এই বৈঠকের আয়োজন করা হয়েছিল বলে বিশ্বভারতী সূত্রে জানা গিয়েছে। বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সরেন জানান, বিশ্বভারতীর নিজস্ব ঘরানায় বসন্ত উৎসব পালন করবে, সেখানে যাতে কোনো বহিরাগত প্রবেশ করতে না পারে সেটা নিশ্চিত করতেই প্রশাসনের সাহায্য চাওয়া হয়েছে। সবাই ঐতিহ্য মতো পোশাক পরবেন।
বসন্ত উৎসব নিয়ে আমাদের বীরভূম জেলার পুলিশ প্রশাসন আধিকারিকদের সাথে একটা বৈঠক হলো, যে বৈঠকে সিদ্ধান্ত হলো যে আমাদের যে আগামী 11 তারিখ বসন্ত উৎসব হচ্ছে, সেই উৎসবের যে আইন শৃঙ্খলা এবং যে প্রশাসনিক দিক থেকে সহযোগিতা তারা করবেন। যেভাবে পৌষ মেলায় আমাদেরকে সহযোগিতা, সেইভাবেই ওরা আমাদের সহযোগিতার হাত বাড়াবেন। এই অঙ্গীকার।
এবছর তো ঘরোয়া বিশ্বভারতী আয়োজন করছে বসন্ত উৎসব, মানে আইন শৃঙ্খলার বিষয়ে মানে আপনার
আইন শৃঙ্খলা মানে বাইরের লোক যদি আর কি জানতে পেরে তো ঢুকতে পারে, তো সেখানে তো ক্যাওস সৃষ্টি হতে পারে। সেই পরিস্থিতিতে আমাদের তাদেরকে অন্তত জানানো উচিত বা ওনারাও ওনাদের সহযোগিতা করা উচিত। সেই হিসেবেই আমাদের বৈঠক। কারণ আমাদের ঘরানায় হচ্ছে সবই ঠিক আছে, বিশ্বভারতী ঘরানায়, কিন্তু বাইরের মানুষ যে আসবে না সেটা তো আমরা বলতে পারবো না। ওই সব কারণেই আমরা তাদের সহযোগিতা, নিরাপত্তার কথা রেখে এই বৈঠক।
মানে বিশ্বভারতী নিরাপত্তার কথা।
এবছর কি পোশাক বিধি কিছু থাকছে?
পোশাক বিধি বিশ্বভারতী যেটা ট্রেডিশনাল পোশাক বসন্ত উৎসবে থাকে সেটাই।
আচ্ছা, এবারে কি রং খেলা হয় না?
না, রং তো বসন্ত উৎসবে খেলা হয় না। রং আর আবির অন্তত যতদিন থেকে অন্য দিন হচ্ছে, দোলের দিনে তো হচ্ছে না,
সেই জন্য রঙেরও ব্যাপার থাকবে না।
না রঙের কোনো ব্যবহার থাকছে না।
বোলপুরের অ্যাডিশনাল এসপি রানা মুখোপাধ্যায় জানিয়েছেন, বিশ্বভারতী সূত্রে তাঁরা জানতে পেরেছেন 10 এবং 11ই মার্চ দুদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। রঙের কোনো ব্যবহার থাকবে না, ওয়াচ টাওয়ার ক্যাম্প হবে। সচিত্র পরিচয়পত্রের জন্য ব্যবস্থা করতে বলা হয়েছে বিশ্বভারতীকে। গৌড় প্রাঙ্গণের অনুষ্ঠানে সম্ভবত প্রাক্তনীদেরও প্রবেশ থাকছে না বলেই খবর। বর্তমানে বিশ্বভারতীর সঙ্গে সম্পর্কযুক্তরাই অংশগ্রহণ করতে পারবেন। বহিরাগতদের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। মূলত হেরিটেজ তকমা রক্ষার্থেই নানা দিক ভেবে সিদ্ধান্ত নিতে হচ্ছে বিশ্বভারতীকে।
বৈঠক হলো।
বিশ্বভারতী এবারে 11th of March বসন্ত উৎসব করছে এবং তার জন্য 10 তারিখে 11th দুটো দিনই ওদের কোনো প্রোগ্রাম থাকবে, কালচারাল প্রোগ্রাম। একটা ব্যাপার ওনারা ডিসিশন নিয়েছেন যে এবারে বসন্ত উৎসবে কোনো রকম আবির বা দোল খেলা হবে না, পুরোটাই কালচারাল প্রোগ্রাম, নাচ গান নাটক এগুলো থাকবে। এর সঙ্গে আমাদের সহযোগিতা ওনারা চেয়েছেন। সহযোগিতার মধ্যে ট্রাফিক কন্ট্রোল, ক্রাউড কন্ট্রোল, একই সঙ্গে নিরাপত্তা, এসবগুলো আলোচনা হয়েছে। আমরা যে প্রস্তাবগুলো ওনাদের দিয়েছি সেটা হচ্ছে সিসিটিভি, ওয়াচ টাওয়ার, একই সঙ্গে হচ্ছে আমাদের পুলিশ ক্যাম্প করার জন্য এবং তার সঙ্গে ইলুমিনেশন, সব জায়গায় লাইট রাখার ব্যবস্থা করা, আর আইডেন্টিটি কার্ড, যারা ভেতরে ঢুকবেন পেরেন্টস বা ছাত্রছাত্রীরা, তাদের ফটোগ্রাফি থাকে আইডেন্টিটি কার্ডে, তাহলে আমাদের উপর কাজ করতে সুবিধা হবে। ওনারা সেটা মেনে নিয়েছেন এবং এরপরে মিটিং করে ওনারা ডিসিশন জানাবেন। এগুলো হয়তো করা হবে সবগুলো।
দেখা যায় যে বিশ্বভারতী যারা প্রাক্তনী আছে তারা ঢোকার জন্য একটা সমস্যা তৈরি হয়, সেই জায়গায় কি বারণ করলেন যে প্রাক্তনীদেরও
প্রাক্তনীদের ক্ষেত্রে আইডি কার্ড থাকছে না, ফলে প্রাক্তনীরা হয়তো এই নাচ গানের যে প্রোগ্রামটি আছে, যেটা আমাদের গৌর এতে হবে, মানে প্রাঙ্গণে হবে, সেটা কিন্তু মনে হয় প্রাক্তনীরা ঢুকতে পারবেন না।
প্রাঙ্গণে?
এখন অবধি যা ডিসিশন হয়েছে।
ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণে কি ফোর্স কি দেবেন?
ফোর্স থাকবে, ফোর্স বাইরে থেকেও আসবে। এটা খুব important programme, traditional programme, sentimental programme, যার ফলে আমরা বাইরে থেকে ফোর্স অবশ্যই আসবে। নিরাপত্তা সুনিশ্চিত করতে আমরা সব রকম চেষ্টা করব।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।